প্রায়শই দেখা যায় সনাতন ধর্মের সংস্কৃতি এবং মনোভাব নিয়ে প্রশ্ন তুলেন বিধর্মীরা। প্রশ্ন করে বসেন বিবেকহীন ও অযৌক্তিক, কখনো বা করে বসেন নোংরা কটূক্তিও। তখন হয়তো আপনার উত্তর দেওয়ার ভাষাও থাকে না। উত্তর না দিতে পারার লজ্জা কিংবা আপনার ধর্মকে নিয়ে কটূক্তির লজ্জাই হোক না কেন, আপনি সেখান থেকে সরে যান কিংবা এড়িয়ে যান। কিন্তু এবার থেকে নয় পেছন ফিরে তাকানো, জবাব আপনাকে দিতে হবে। তো চলুন ভিউয়ার্স, আজকের পর্বে জেনে আসি সেরকমই কিছু কটূক্তিমূলক প্রশ্নের দাঁত ভাঙা জবাব। প্রথমেই, হিন্দুরা লিঙ্গ পূজা করে কেন? এর উত্তর হচ্ছে, আপনার দৃষ্টিভঙ্গি বদলান। বাংলা ভাষা আর সংস্কৃত কখনোই এক নয়। সংস্কৃতেতে শিবলিঙ্গ মানে হল মঙ্গলময় শিবের প্রতীক, যেটা আপনার বাংলা অভিধানে পাবেন না। সুতরাং আগে নিজে জানুন, তারপর প্রশ্ন করুন। কটূক্তি নাম্বার দুই, পৃথিবীতে গরিবেরা খেতে পায় না, কিন্তু হিন্দু পূজায় অযথা অনেক খাবার বিনষ্ট হয়। এর উত্তর হচ্ছে, আপনি নিজে কতজন দরিদ্রকে খাইয়েছেন? খাবার কখনো নষ্ট হয় না। এই খাবার ভক্তদের ও বহু দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়। পৃথিবীর সকল বড় বড় মন্দিরেই এই কাজটি করা হয়। এটাকে অনেকে দরিদ্র নারায়ণ সেবাও বলে থাকেন। এমনকি অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসও ছোটবেলায় দরিদ্রতার কারণে মন্দিরে গিয়ে খাবার খেয়ে জীবন ধারণ করতেন। কটূক্তি নাম্বার তিন, হিন্দু ধর্মে জাতপাত রয়েছে। এর উত্তর হচ্ছে, জাতপাত নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগ, অর্থাৎ গুণ ও কর্মের বিভাগ অনুসারে চারটি বর্ণ সৃষ্টি করা হয়েছে। যারা ভালো কাজ করবে ও জ্ঞানী তারা উঁচু জাত, ও যারা খারাপ কাজ করবে তারা নিচু জাত। সুতরাং জাতপাত জন্মে নয়, কর্ম অনুসারে হয়ে থাকে। ঋষি বিশ্বামিত্র অব্রাহ্মণ হিসেবে জন্ম নিলেও পরে কর্ম ও জ্ঞান দিয়ে ব্রাহ্মণ হয়েছিলেন। এছাড়া শ্রীরাম কথিত শবরীকেও নবধারা ভক্তি জ্ঞান দিয়েছেন। ভক্ত রবিদাসকে অপমান করায় স্বর্গের ঘণ্টা পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। ভগবান কখনোই ভক্তের জাতপাত দেখেন না, দেখেন তার কর্ম ও ভক্তি। কটূক্তি নাম্বার চার, শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশোটি বিবাহ করেছিলেন। এর জবাব হচ্ছে, তৎকালীন সময়ে নরকাসুর নামের এক অসুর ষোলো হাজার একশত নারীকে যুদ্ধবন্দিনী করে রেখেছিলেন। Krishna সেই নরকাসুরকে বধ করে সমস্ত বন্দী নারীদের মুক্ত করেন। তৎকালীন সামাজিক রীতি অনুসারে বন্দী নারীদের সমাজে কখনোই কেউ সম্মান দিত না, না কেউ গ্রহণ করত, না কেউ ফিরে তাকাত, কারণ তারা ইতিপূর্বে নরকাসুরের অধীনে ছিল। সুতরাং তাদের মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো পথ ছিল না। তাই শ্রীকৃষ্ণ এদের বিবাহ করে সামাজিক মর্যাদা দিয়েছিলেন। কটূক্তি নাম্বার পাঁচ, শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করতেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের জীবনলীলা পড়ে থাকেন তাহলে সেখানে দেখবেন শ্রীকৃষ্ণ দশ বছর আট মাস বয়স পর্যন্ত গোকুলে ছিলেন। দশ বছরের একটা বাচ্চার কাছকে যৌনতার দিক দিয়ে দেখা কতটা হীন মানসিকতার পরিচয় দেয়। কটূক্তি নাম্বার ছয়, হিন্দুরা পুজোর সময় মদ খায়। এর উত্তর হচ্ছে, যেখানে নিরামিষ খেয়ে সংযম রেখে অঞ্জলি দেওয়ার বিধান আছে সেখানে মদ খাওয়া কতটা যৌক্তিক তা নিজ বুদ্ধিতে বুঝে নেবেন। কটূক্তি নাম্বার সাত, সনাতন ধর্ম মানুষে বিভেদ সৃষ্টি করে। এর উত্তর হচ্ছে, আপনার প্রশ্নটি ভুল। সনাতন ধর্ম কখনোই বিধর্মীদের হত্যা করতে বলে না। সনাতন ধর্ম বলে সবাইকে আপন করে নিতে। আসুন এভাবেই প্রত্যেকটা মিথ্যাচারের জবাব দেই যুক্তি ও বুদ্ধি ব্যবহার করে, আর নয় চুপ থাকা। সনাতন শাস্ত্রকে বুকে আগলে বলুন জয় হিন্দ।